নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, তো বিকেলে নাস্তা বানাবো। তো বিকেলে নাস্তার জন্য কি করা যায়, তো দই রয়েছে, সুজি রয়েছে, তো দই আর সুজি দিয়ে একটা যে কোনো রেসিপি তৈরি করে নিই, একদম মুখরোচক টাইপের। তো প্রথমে এখানে আড়াইশো সুজি আছে আর দেড়শোর মতো দই আছে, একদম মিহি সুজি। সুজিটা নিয়ে নিয়েছি, দই নিয়েছি। এরপরে সব মশলাগুলো অ্যাড করবো এর সঙ্গে, আর কিছুটা সবজি দেবো। এটা তো একদম বাচ্চাদের একদম প্রিয় খাবার, এমনকি বয়স্করাও খেতে পারবে, একদম নরম। বয়স্কদের দাঁতের মানে প্রবলেমের জন্য কিছু অনেক কিছুই খেতে পারে না, তো এটা কিন্তু অনায়াসেই খেতে পারবে। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, রোস্টেড জিরে গুঁড়ো, আর একটু গোটা জিরে দেবো। তো এরপরে কারি পাতা দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের গাজর আছে সরু সরু করে কুচানো, একটা টমেটো আছে, আর আছে দুটো কাঁচা লঙ্কা কুচি। লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা একদম স্মুথ টাইপের হবে। তো অল্প পরিমাণে জল দেবো। এটা মেখে দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। তো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এরপরে ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা তাহলে নরম হয়ে যাবে, একদম স্মুথ হবে। তো হয়ে গেছে দশ পনেরো মিনিট। তারপরে এরপরে একটু খাবার সোডা দিয়েছি হাফ চামচের মতো, তাহলে ইডলিগুলো একটু সফট হবে, খেতেও ভালো হবে আর ফুলবে। এখানে ইডলির বাসন নিয়ে নিয়েছি, নিচে জল আছে, ওপরে দুটো স্ট্যান্ড আছে। তো স্ট্যান্ডের মধ্যে এক হাতা করে দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণে দেবো, যেহেতু এটা ফুলে উঠবে আর ভালোভাবে সেদ্ধও হবে। এটা খেলে কিন্তু কোনো পেটের সমস্যা হবে না, একদম ভাপা টাইপের।
আর একটা উপরে স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, এটাকেও ভর্তি করে নেব। এর সঙ্গে বাদাম অ্যাড করতে পারো, ছোট ছোট করে বাদামকে কুচিয়ে এর মধ্যে দিতে পারো। তো হয়ে গেছে, পাঁচ মিনিট পরেই কিন্তু হয়ে গেছে। তুলে নিয়েছি আর টমেটো কেচাপের সঙ্গে পরিবেশন করছি। একদম গরম গরম মুখরোচক নাস্তা, বাচ্চা থেকে বয়স্ক সবার প্রিয় রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।